মায়ানগর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে মিনা ও টিনা নামে দুই বোন তার বাবার সাথে থাকতো। তারা অনেক বড় লোক ছিল। তাদের মা ছিল না, তাই তাদের বাবা বিয়ে করার সিদ্ধান্ত নিল।
মা টিনা, মিনা, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, আমি একটা বিয়ে করে ফেলবো। তোদের নতুন মা ঘরে আসবে।
তাই নাকি বাবা? তাহলে তো খুব মজা হবে, আমরা নতুন একটা মা খুঁজে পাবো, তাই না রে টিনা?
হ্যাঁ তাই তো, অনেক মজা হবে। বাবা অনেক খুশি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি বিয়ে করে নেয়।
তাদের মুখে এসব কথা শুনে তাদের বাবাও অনেক খুশি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি বিয়ে করে নেয়। কি ব্যাপার বাবা, তুমি কাকে বিয়ে করে এনেছো? দেখতে একদম ভালো না, আমার এনাকে একদম পছন্দ হয়নি।
তুই একদম ঠিক বলেছিস রে, আমারও এনাকে ভালো লাগেনি।
এই কথা বলে তারা দুজন সেখান থেকে চলে যায়। এসব কথা শুনে তাদের নতুন মায়ের অনেক মন খারাপ হয়ে যায়।
তুমি মন খারাপ করো না, বাচ্চা মানুষ না বুঝেই অনেক কিছু বলে ফেলেছে।
না না, আমি কিছু মনে করিনি।
এভাবেই অনেক দিন চলে গেল। একদিন বিকেল বেলা।
দেখ মিনা কিভাবে বসে আছে, কোনো কাজ নেই, সারাদিন এভাবে বসে থাকে। চল আমাদের পুরনো জামা কাপড়গুলো তাকে ধোয়ার জন্য দেই।
তুই একদম ঠিক কথাই বলেছিস, চল যাই। তারপর তারা দুজন মিলে ঘর থেকে আগের পুরনো জামা বের করে নেয় আর সেগুলো তাদের নতুন মাকে দেয়। এই নাও মা, আমার এই জামাগুলো ধুয়ে দাও, অনেক ময়লা জমে গেছে এতে।
এতগুলো জামা ময়লা হলো কি করে? মা দে, এখনই ধুয়ে দিচ্ছি।
তাদের নতুন মা ছিল অনেক ভালো, মিনা ও টিনাকে অনেক ভালোবাসতো। কিন্তু মিনা আর টিনা ছিল অন্যরকম, তারা তাদের নতুন মাকে একদম পছন্দ করতো না।
আমি বাজারে গেলাম, ফিরতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে।
এই বলে মিনা ও টিনার বাবা সেখান থেকে চলে গেল। অন্যদিকে মিনা আর টিনা তাদের মায়ের কাছ থেকে অনেক কিছু করে নিল, অনেক খাবার বানিয়ে নিল, অনেক কাজ করতে দিল, সারাদিন কাজের উপরেই রাখলো।
আর তাদের বাবা তাড়াতাড়ি বাসায় চলে এলো আর টিনা ও মিনার সব কাণ্ড দেখে ফেললো।
এ কি টিনা, মিনা, তোরা এসব কি করছিস? তোর মাকে দিয়ে এত কাজ করাচ্ছিস কেন?
না না, এসব তুমি কি বলছো? ওরা তো আমাকে দিয়ে কোনো কাজ করায়নি।
আমি সব দেখেছি, আমাকে আর কিছুই বলতে হবে না। আমি শুরু থেকেই দেখেছি তোদের কাহিনী। আমরা আর এখানে থাকবো না, এক্ষুনি চলে যাব।
না না বাবা, তুমি এমন কথা বলো না। আমরা আর মাকে দিয়ে কাজ করিয়ে নিব না, মায়ের সাথে ভালো ব্যবহার করব।
কিন্তু মিনা আর টিনার বাবা তাদের কোনো কথাই শুনল না। টিনা আর মিনার খুব মন খারাপ হলো। মায়ের সাথে আমাদের এরকম করা একদম ঠিক হয়নি, তাই না?
হ্যাঁ রে, এখন তো বাবাও আমাদের ছেড়ে চলে গেল।
এভাবেই অনেকদিন চলে গেল। বাড়িতে যা খাবার ছিল তারা এতদিনে সব খেয়ে নিল। এখন সব খাবার শেষ হয়ে গেছে। এখন আমরা কি খাবো রে? সব খাবার তো শেষ হয়ে গেছে, কি করব এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই তাদের বাড়িতে এক বৃদ্ধ এলো। তার হাতে একটি পিঠা ছিল। সে বুড়ি তাদের বলল,
আমাকে একটু পানি দাও তো মা, খুব পানির পিপাসা পেয়েছে।
আপনি এখানে বসেন, আমি এখনই নিয়ে আসছি। এই বলে মিনা বাড়ি থেকে পানি নিয়ে এলো আর বুড়িকে দিল। বুড়ি পানি খেলো।
তোদেরকে অনেক ধন্যবাদ মা। এই নে, এই পিঠাটা তোরা খেয়ে নিস।
এই বলে বুড়ি সে পিঠাটি তাদের দিয়ে চলে গেল। পিঠা পেয়ে তারা দুজন বেশ খুশি হলো। তারপর তারা দুজনই পিঠা খেতে লাগলো। ঠিক তখনই একটা কাক সে পিঠার মধ্যে পটি করে দিল।
এই যা, এখন কি করে খাবো? এখন তো এটি খাওয়াই যাবে না।
এই পিঠাটা আমাদের কপালেই ছিল না রে, তাই এমনটা হলো। তারপর টিনা রাগ করে পিঠাটা মাটিতে ফেলে দিল। সেদিন রাতেই অনেক জোরে জোরে বৃষ্টি পড়তে লাগলো। পরদিন সকালবেলা দেখ, একদিনের বৃষ্টিতেই আশেপাশের গাছগুলো কি সুন্দর হয়েছে। ছোট গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
তাই তো দেখছি, কিন্তু আমাদের উঠোনে এটা কিসের গাছ হলো আবার?
জানি না, আমি কোনো গাছ লাগাইনি তো, তাহলে এটা হলো কি করে?
হুম রে, তুই একদম ঠিক কথাই বলেছিস। যদি মা বাবা আবার আমাদের কাছে ফিরে আসতো তাহলে অনেক ভালো হতো।
কয়েকদিনের মধ্যে গাছটি বড় হয়ে গেল আর গাছের মধ্যে সে পিঠাগুলো ধরলো, যে পিঠা বুড়ি তাদের খেতে দিয়েছিল।
আর মিনা ও টিনা ঘুম থেকে উঠলো। আর তখনই, একে এসব আমি কি দেখছি? এটা তো সেই পিঠা, এটা তো গাছ হয়ে গেছে।
আমি তো সেটাই দেখছি।
তারপর দুজনে মিলে সেই গাছ থেকে পিঠা তুলে খেতে লাগলো।
আরে বাবা, এটা দেখতে তো দারুণ, এমন পিঠা আমি কখনো খাইনি।
চল আমরা বরং এই পিঠা বাজারে বিক্রি করি, তাহলে অনেক টাকা পাবো। তারপর তারা দুজনে মিলে সেই পিঠা বাজারে বিক্রি করলো আর অনেক টাকা পেল, আর তারা অনেক খুশি হয়ে গেল। এভাবেই অনেক দিন চলে গেল।
দেখ, পিঠার গাছের মাধ্যমে আমাদের কত উপকার হলো। এটা আমাদের দুই বোনের পিঠার গাছ।
হ্যাঁ সত্যি, এই গাছ না থাকলে তো আমাদের না খেয়ে থাকতে হতো। সে বুড়ি আমাদের অনেক উপকার করেছে, কিন্তু এখন আমার বাবা মার কথা ভীষণ মনে পড়ছে।
হ্যাঁ রে, তুই একদম ঠিক কথাই বলেছিস। যদি মা বাবা আবার আমাদের কাছে ফিরে আসতো তাহলে অনেক ভালো হতো।
ঠিক তখনই তাদের মা বাবা সেখানে চলে এলো। এটা দেখে তারা দুজন অনেক খুশি হলো। মা বাবা, তোমরা ফিরে এসেছো, তোমাদের কথা আমার খুব মনে পড়েছিল।
আমরা তোমাদের দেখতে এসেছি, তোমাদের মা আমাকে জোর করে তোমাদের কাছে নিয়ে এলো।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা আর খারাপ ব্যবহার করব না তোমার সাথে। আমি তো ওদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি।
চলো এখন তাহলে চলে যাই।
না না, তোমরা আমাদের রেখে আর কোথাও যাবে না, তোমরা আমাদের সাথেই থাকবে।
টিনা ও মিনার অনেক জোরাজুরিতে রাজি হয়ে গেল আর তাদের সাথে থাকতে চাইলো। তারপর থেকে সে পিঠা বিক্রি করে তারা সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
আরে ও লালু দাদা, লালু দাদা।
কি রে, কি হয়েছে রে?
আরে দাদা, নৌকা নিয়ে কবে বের হবে শুনি? আমায় যে একটু ওই পারে যেতে হবে। নদীর পাড়ে গিয়ে দেখি তুমি সেখানে নেই, তাই সোজা বাড়িতে চলে এলাম।
হ্যাঁ রে, এই বের হচ্ছিলাম আর তাতেই তুই চলে এলি। চল চল, এবার যাওয়া যাক।
চলো যাই তাহলে।
এরপর লালু আর সেই লোকটি নদীর পাড়ে চলে এলো আর নৌকা নিয়ে যেতে লাগলো। লালু নৌকার সাহায্যে সবাইকে এপার থেকে ও পারে নিয়ে যেত।
এই যে এসে পড়েছি, যা এবার তোর কাজে চলে যা।
এই নাও তোমার টাকা, আমি চললাম। বিকেলে আবার এখানে থেকো, তখন তো বাড়িতে যেতে হবে।
আমি তো সারাদিন এই নদীর এপার ওপারেই থাকবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এরপর সে লোকটি সেখান থেকে চলে যায় আর লালু সারাদিন তার কাজ করতে থাকে। আস্তে আস্তে রাত হয়ে যায়। তখন লালুর বউ তার মেয়েদেরকে বলে, কি রে, তোদের বাবা তো এখনো এলো না, রাত তো অনেক হয়েছে।
আরে মা, তুমি বাবাকে নিয়ে এত ভেবো না তো, দেখবে বাবা ঠিক সময়ে চলে আসবে। ওই দেখো বাবা চলে এসেছে, আমি গিয়ে দরজাটা খুলছি। কি ব্যাপার বাবা, তুমি আজ এত দেরি করলে যে?
নদীর পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার একটু সমস্যা হয়েছে, যার কারণে সব গাড়ি চালানো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এজন্যই সবাই নদী পথে যাতায়াত করছে। আর সেখানে তো শুধু আমারই নৌকো আছে, তাই সবাইকে দিয়ে আসতে হলো।
ও, এজন্যই বুঝি তোমার এত দেরি হলো আসতে।
হ্যাঁ রে মা, তাদের সবাইকে নিয়ে আসতে হলো যে। এবার আমায় কিছু খেতে দে তো মা, আমার অনেক খিদে পেয়ে গেছে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমায় খাবার দিচ্ছি।
এরপর লালুর মেয়ে লালুকে খাবার খেতে দেয় আর সবাই খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা।
এ কি মা, বাবা এখনো ঘুম থেকে উঠছে না কেন? বাবার কি কিছু হয়েছে নাকি?
আমি তো রান্না করছি, তুই গিয়ে একটু দেখে আয়। এরপর মনীষা তার বাবার কাছে যায় আর বাবার কপালে হাত দিয়ে দেখে।
আরে এ কি, বাবার শরীর তো অনেক গরম, বোধহয় জ্বর এসেছে। মাকে গিয়ে বলে আসি। মা, ও মা, বাবার শরীরে তো অনেক জ্বর, এজন্যই বাবা বিছানা থেকে উঠতে পারছে না।
কি বলিস, তাহলে তো তোর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এরপর তারা ডাক্তারের কাছে যায় আর লালুর চিকিৎসা করায়।
এক সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু লালু সুস্থ হয় না। তোর বাবা যে এখনো সুস্থ হচ্ছে না, এবার সংসারের হালটা কে ধরবে? কি যে হবে এবার আমাদের? আমাদের বুঝি না খেয়ে থাকতে হবে।
তুমি কোনো চিন্তা করো না, বাবার কাজটা না হয় আমি করব।
তুই কি মাঝির কাজ করবি নাকি? না না, এসব কাজ করতে হবে না, মাঝির কাজ শুধু ছেলেরাই করে।
তুমি এসব নিয়ে ভেবো না তো, আমি সব কিছু করতে পারবো।
না মা, আমি দিদিকে একা যেতে দিব না, দিদির সাথে আমিও থাকবো। আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু এত করে বলছিস তাই কাল থেকে কাজ শুরু করে দে। তোদের বাবা সুস্থ হলে সেই এই কাজটি করবে। আচ্ছা মা, ঠিক আছে, তুমি বাবার খেয়াল রেখো। পরদিন সকালে তারা দুই বোন মিলে নদীর পাড়ে চলে গেল। তারা দুই মাঝি বোন মিলে কাজ করতে লাগলো। সবাইকে নৌকা নিয়ে নদী পারাপার করাতে লাগলো। হ্যাঁ দিদি, তুমি তো অনেকক্ষণ থেকে বৈঠা বাইছো, এবার আমাকে দাও, তোমার তো হাত ব্যথা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার তুই কর তাহলে।
এরপর তারা দুই বোন এক এক করে কাজ করতে লাগলো। এভাবেই অনেকদিন চলে গেল। তাদের উপার্জিত টাকা দিয়েই তাদের সংসার চলতো। আর একদিন রাতে তারা দুই বোন বাড়ির দিকে আসতে লাগলো। হ্যাঁ দিদি, নৌকাটি এবার ভালোভাবে বেঁধে রেখে দে, রাত যে অনেক হলো, বাড়িতে যেতে হবে।
হ্যাঁ চল বাসায় যাই এবার।
বাঁচাও, বাঁচাও আমাকে, আহ বাঁচাও।
আরে কে এভাবে বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছে? দিদি চল তো ওইদিকে গিয়ে দেখি। এরপর তারা দুই বোন মিলে আওয়াজ শুনে শুনে সেই দিকে যেতে লাগলো। তখনই সেখানে এক বৃদ্ধকে দেখতে পেল। তার শরীরে অনেক আঘাতের চিহ্ন দেখতে পেল।
আরে এ যে এক বৃদ্ধ লোক, আর আপনার কি হয়েছে?
দিদি, উনি তো অনেক আঘাত পেয়েছে, ওনাকে বাড়িতে নিয়ে চলো। তারা দুই বোন মিলে সে বৃদ্ধ লোকটিকে বাড়িতে নিয়ে এলো।
আর সেই লোকটির ভালোভাবে চিকিৎসা করাতে লাগলো, যার কারণে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল।
আপনি এবার ঠিক আছেন তো? হ্যাঁ, আমি ঠিক আছি। আপনার মেয়েরা আমাকে একদম সুস্থ করে দিয়েছে। আপনার মেয়ে দুটো অনেক ভালো। আমি একজন সাধু বাবা। দুজন সন্ত্রাসী আমায় এভাবে আক্রমণ করেছিল। তারা চাইতো না আমি সবার উপকার করি। তারা আমাকে মেরে গ্রাম থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল, আর আপনার মেয়েরা আমাকে সুস্থ করে তুলেছে। তাহলে তো খুব ভালো কথা। আপনি সুস্থ দেখে আমাদের অনেক ভালো লাগছে। কিন্তু আপনি শুয়ে আছেন কেন? আপনার কি হয়েছে? আমি অনেক দিন থেকে অসুস্থ। আমার মেয়েরা সব চিকিৎসা করিয়েছে, কিন্তু আমি সুস্থ হচ্ছি না।
এ কথা শুনে সে বৃদ্ধ তার থলি থেকে কিছু পাতা বের করে দেয় আর বলে,
এই পাতার রস করে খেয়ে নেবেন। এবার আমি আসি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
সে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে গেল। আর মনীষা তার বাবাকে সে পাতার রস বানিয়ে দিল। লালু 3 দিন সে পাতার রস করে খেলো। আর 3 দিন পর,
মারে, আমার তো এখন অনেক ভালো লাগছে, আমি তো হাঁটতেও পারছি।
আরে বাবা, তাই তো, সেই সাধু বাবার ঔষধি পাতা তো কাজে লাগলো।
হ্যাঁ রে মা, এবার আর আমাদের কোনো অসুবিধে হবে না।
হ্যাঁ বাবা, আর ওই সাধুকে অনেক ধন্যবাদ, তোমাকে একদম সুস্থ করে দিয়েছে।
লালু সুস্থ হওয়ার পর তারা আগের মতো সুখে দিন কাটাতে লাগল।
মা শিলা, শিলা, কোথায় গেলি রে মা?
হ্যাঁ বাবা, বলো।
তোর রান্না হয়েছে? আমার যে অনেক খিদে পেয়েছে রে মা।
হ্যাঁ বাবা, হয়েছে, আমি তোমার জন্য খাবার আনছি।
এই বলেই শিলা তার বাবার জন্য খাবার এনে দিল। আর মোড়ল খাবার খেয়ে বাজারে চলে গেল। মোড়লের একটি মেয়ে ছিল। মোড়ল তার মেয়েকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলো। সে গ্রামে বাস করত শিমুল। শিমুল একজন চাষি, সে চাষাবাদ করত। অন্যদিকে শিলা ছিল অনেক কালো, যার কারণে শিলার ভালো ঘরে বিয়ে হচ্ছিল না। একদিন মোড়ল তার কর্মচারীকে বলে,
শোন লালু, আমার মেয়ের জন্য ভালো একটা পাত্র নিয়ে আসবি। গরিব হলেও সমস্যা নেই আমার, মেয়ে যেন সুখে থাকে।
আচ্ছা মালিক, ঠিক আছে, আমি দিদির জন্য ভালো পাত্র খুঁজে আনবো।
এসব বলে মোড়লের কর্মচারী সেখান থেকে চলে গেল। তখনই লালুর সাথে শিমুলের দেখা হলো আর শিমুল বলে উঠল,
আরে ওই লালু দাদা, কোথায় যাচ্ছ তুমি? লালু দাদা?
আরে হ্যাঁ রে শিমুল, বল কি বলবি?
বলছি যে কোথায় যাচ্ছ এই সময়?
মালিকের মেয়ে আছে না শিলা, তার জন্য একটা ভালো পাত্র খুঁজতে হবে রে, এজন্যই বাড়ি থেকে বের হয়েছি।
তা তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না নাকি? আমিও যে বড় হয়ে গেছি।
তুই শিলাকে বিয়ে করবি নাকি রে? শিলা তো অনেক কালো, এজন্য কেউ বিয়ে করতে চায় না। তবে মেয়েটা অনেক ভালো।
হ্যাঁ, আমিও তো জানি শিলা অনেক ভালো, তাই তো আমার কথাটা তোমায় বলে দিলাম।
এটা তো খুবই ভালো কথা রে, আমি তাহলে মালিকের সাথে কথা বলে দেখি।
আমি কি আর সাথে বিয়ে করতে চাচ্ছি নাকি? মোড়লের একটাই মেয়ে, আর বিয়ে হলে সবকিছু আমার হবে। হা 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 হা।
এই বলে শিমুল সেখান থেকে চলে গেল। আর মোড়লের কর্মচারী এসব কথা মোড়লকে জানিয়ে দিল। আর মোড়ল কথা শুনে অনেক খুশি হয়ে গেল।
আর কদিন পরেই মোড়ল তার মেয়ের সাথে শিমুলের বিয়ে দিয়ে দিল। আর শিলা শিমুলের সাথে সংসার করতে লাগলো। এভাবে অনেকদিন চলে গেল।
কি ব্যাপার, তোমায় যে বললাম তোমার বাবার কাছ থেকে কিছু টাকা আনতে, এখনো নিয়ে এলে না যে?
সে কি কথা, সেদিন তো কতগুলো টাকা এনে দিলাম, আবার কেন যাব? আর বাবার কাছে এখন কোনো টাকা নেই।
টাকা নেই মানে? তোমায় নিয়ে আমি সংসার করছি, এটাই তো অনেক। না হলে তুমি যে কালো, তোমায় তো কেউ বিয়েই করতো না। যদি টাকা এনে দিতে না পারো তাহলে আমি আরো একটা বিয়ে করব।
এসব তুমি কি বলছো? তাহলে আমার কি হবে?
যা বললাম মাথায় রেখো।
এখন আমি টাকা কোথায় পাবো? বাবার কাছে তো টাকা নেই, বাবার কাছে কিভাবে টাকা চাইবো? না না, আমি পারবো না টাকা চাইতে।
শিলা তার স্বামীকে কোনো টাকাই এনে দেয় না, যার কারণে শিমুল আর একটা বিয়ে করে নেয়। এসব দেখে শিলা অনেক কষ্ট পায়। আর একদিন শিমুল তার দ্বিতীয় স্ত্রীকে বলে,
কি ব্যাপার, তুমি এভাবে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে?
আমি তোমার ওই স্ত্রীর সাথে একসাথে সংসার করতে পারবো না। সে দেখতে কি কালো, ওর সাথে একই ছাদের তলায় আমি থাকবো না, বুঝলে তুমি?
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই রইলো, আমরা আলাদা সংসার করব।
পরদিন সকালবেলা শিমুল তাদের জন্য আলাদা করে ঘর উঠালো। আর এখন তার দুই সংসার। এসব দেখে শিলা কান্নায় ভেঙে পড়ল।
হায় ভগবান, এ তুমি কোন পাপের শাস্তি আমায় দিচ্ছ? আমি যে আর নিতে পারছি না।
মারে, আমি সব শুনেছি। চল মা, তুই আমার সাথে চলে আয়।
বাবা, বাবা তুমি এখানে?
হ্যাঁ রে মা, তোকে আর এখানে থাকতে হবে না, তুই আমার সাথে চল।
না বাবা, আমি এখান থেকে কোথাও যাব না। এ যে আমার স্বামীর সংসার, এ সংসার ছেড়ে আমি কোথাও যাব না বাবা।
এ কি, আর তোর একা সংসার রে মা? তোর স্বামীর যে এখন দুই সংসার হয়ে গেছে।
ভগবান আমার কপালে যে এটাই রেখেছে বাবা, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি ভালো আছি, তুমি চলে যাও বাবা।
এ কথা শুনে শিলার বাবা সেখান থেকে চলে গেল। শিলা এভাবেই একা হাতে সংসার চালাতে লাগলো। অন্যদিকে শিমুল তার দ্বিতীয় স্ত্রীর সাথে অত্যাচার করতে লাগলো।
কি হলো, টাকা কই এনেছো? আমার জমিতে সার দিতে হবে, তোমায় না বলেছিলাম টাকা নিয়ে আসতে?
টাকা কি গাছে ধরে নাকি যে তুমি বলবে আর আমি তোমায় এনে দিব? কোনো টাকা নেই আমার কাছে। শিমুল তার স্ত্রীকে অনেক কথা শোনায়। তখন শিমুলের দ্বিতীয় স্ত্রী সবটা বুঝতে পারে। ও, তাহলে এই টাকার জন্যই আমাকে বিয়ে করে এনেছিল, আর এজন্যই দিদির সাথে এমন করেছে, আর আমি কি না দিদিকে আলাদা করে দিলাম। এ কথা বলে সে শিলার কাছে চলে গেল আর বলতে লাগলো, দিদি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি যে তোমার সাথে অনেক অন্যায় করেছি।
না না ছোট, এভাবে বলিস না, তোদের কোনো দোষ নেই, সব দোষ যে আমার, আমার কপালের দোষ।
আমার কারণেই এসব কিছু হয়েছে। দিদি তোমাকে আর একা থাকতে হবে না, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে, আর দেখব সে কি করে আমাদের সাথে অত্যাচার করে। এরপর শিলা তাদের সাথে চলে যায়। এরপর থেকে শিমুল কিছু বললেই তারা দুই বউ রুখে দাঁড়ায়, প্রতিবাদ করে, যার কারণে শিমুল তাদেরকে আর কিছু বলতে পারে না। এরপর থেকে তারা সবাই একসাথে সুখে।